আপনি কি কখনো ভেবেছেন যে আমাদের ঘরে আছে এমন একটা সাধারণ জিনিস যেটার দ্বারা আমরা আমাদের ঘরকে পুরোপুরি ঠিক রাখতে পারি? আমাদের ঘরে বিভিন্ন রকম প্রবলেম আসে, বিভিন্ন অনেক পরিশ্রম করতে হয়, পরিশ্রম করেও অনেক যেই টাকা ইনকাম হয় সেই টাকাও আমাদের ঘরেতে কিছুতেই টেকে না, মানে থাকে না। কেন টেকে না, কেন থাকে না? অন্যদের টেকে, অন্যদের থাকে। তখন মনে রাখবেন যে কেন আমাদের ঘরে টাকা টেকে টেকে না বা থাকে না। অনেক পরিশ্রম করা সত্ত্বেও, অনেক খাটনি সত্ত্বেও, অনেক কিছু করা সত্ত্বেও টাকা কিছুতেই টেকে না। আমাদের বাড়িতে, আমাদের বাস্তুতে এমন কয়েকটি জায়গা আছে, সেই কয়েকটি জায়গাকে যদি আমরা ঠিক করে রাখতে পারি তাহলে আমরা অত্যন্ত সুখ, শান্তি সমস্ত কিছু আমরা পেতে পারি। এই চার কয়েকটি জায়গা কয়েকটি জায়গার মধ্যে যদি আমরা এই জিনিস রাখতে পারি, যেটা আমাদের কাছে কাছে খুবই সহজলভ্য, যেটা আমাদের কাছে খুবই সহজলভ্য, সেটা যদি আমরা রাখতে পারি আমাদের কাছে, তাহলে হচ্ছে আমরা অত্যন্তভাবে শুভ লাভ পাবই। প্রথম এক নম্বর হচ্ছে, আমি শর্টে বলে দিচ্ছি, সেটা বেশি বাড়িয়ে না বলে আমি শর্টে আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। যেমন হচ্ছে আমাদের মেন গেট, আমাদের মেন গেট মেন গেট দিয়ে আমাদের কি হয়, আমরা মনে করি আমরা হিন্দু, আমরা মনে করি আমাদের মেন গেট দিয়ে মা লক্ষ্মী আসা যাওয়া করে, তাই জন্য মেন গেটে কখনো জুতো রাখতে নেই, জুতো উল্টে রাখতে নেই, জুতো রাখতে নেই, কিচ্ছু রাখতে নেই, পরিষ্কার রাখতে হয়। কিন্তু এই মেন গেটে যদি আমরা প্রত্যেক দিন মেন গেটের থেকে দরজা, দরজার পেছনে কোনো উঁচু স্থানে আমরা যদি একটা কাচের বাটিতে, কাচের ছাড়া অন্য কোনো মেটাল কিন্তু চলবে না, কাচ আমাদের গ্রহকে কিন্তু উজ্জীবিত করে, তাই জন্য কাচের বাটিতে আমরা যদি সন্দক লবণ সন্দক লবণ যদি একটু রেখে দিতে পারি, সেটা আমাদের ঘরেকে পাওয়ারফুল করে তুলবে। এটা কিন্তু প্রথমেই বুঝতে পারবেন না, প্রথমেই বুঝতে পারবেন না। যেগুলো করবেন দিনের দিন করবেন, শনি মঙ্গলবার দিন দেখে করবেন, কিছুদিন বাদে থেকে, বেশ কিছুদিন বাদে থেকে আপনি এর ফলাফল উপলব্ধি করতে অবশ্যই পারবেন। অর্থনৈতিক অবস্থা খারাপ, আপনার অর্থনৈতিক অবস্থা খারাপ, তারপরে বিভিন্ন দিকে স্বাস্থ্যহানি, অর্থহানি, শিক্ষায় যে করছে ছেলে মেয়ে তারা সেটা করছে না, তাই বাড়ির দরজার কোণে এমন একটা জায়গায় নুন রেখে দিন, তার মধ্যে পাঁচটা লবঙ্গ গেঁথে রেখে দিন, দেখবেন, এবং পাশে যদি একটু ফিটকিরি রেখে দেন নুনের সঙ্গে, দেখবেন আপনার ঘর অত্যন্ত শুভ ফল দিচ্ছে এবং আস্তে আস্তে দিচ্ছে, এবং আপনি যেই কর্ম করছেন সেই কর্ম আপনি করার জন্য সেই এনার্জিটা পর্যন্ত পাচ্ছেন। লোকের এনার্জি না থাকলে লোক কর্ম করতে চায় না, এনার্জিটা আপনি পাচ্ছেন এবং কারো আপনি রেখে দেবেন যাতে অন্য কোনো লোক দেখতে না পায়। এক নম্বর গেল। এবার দু নম্বর হচ্ছে আমাদের মেইন হচ্ছে অন্নপূর্ণার স্থান হচ্ছে আমাদের রান্নাঘর। রান্নাঘরকে ব্রহ্ম বলা হয়, কারণ ওখানে আমাদের খাদ্য তৈরি হয়। এবারে যে ওখানে রান্নাটা করছে, ঘরের গৃহবধূ হোক যে হোক, রান্নাটা যে করছে তার মানসিক দিকের উপরে কিন্তু নির্ভর করে ঘরের লোকের শরীর স্বাস্থ্য, সে কিভাবে রান্নাটা করছে। হ্যাঁ, তা যদি শারীরিকভাবে অসুস্থ হয়, মানসিক দিক ভালো না, হ্যাঁ নিজের ঘরের লোক হলে এরম হবে না, নিজের ঘরের লোক শরীর ভালো না তাহলে হতে পারে, বা বাইরের কোনো লোক রান্না করছে তার শারীরিক দিক ভালো না, মানসিক দিক ভালো না, যদি ঘরের লোকও হয় তার মেন্টালিটি ভালো না, তারা যদি রান্না করে সেই খাদ্যটা ঘরে সবাই গ্রহণ করছে, মানে খাচ্ছে, খাওয়ার ফলে কি হয়, ওটা বিষযুক্ত খাবার অবশ্যই হয়ে যায়। মনে রাখবেন, বিষযুক্ত খাবার অবশ্যই হয়ে যায় এবং সেই খাবার খেলে পরে কোনো এনার্জি মানুষের মধ্যে আসে না। সুতরাং এনার্জি করতে গেলে সেই রান্নাঘরের মধ্যেও আপনাকে নুন রেখে দিতে হবে, সন্দক নুন রেখে দিতে পারেন, সাদা নুন রেখে দিতে পারেন, কারণ এই নুন কিন্তু সমুদ্র মন্থনের সময় উঠে এসেছিল, মা লক্ষ্মী এই নুন সংগ্রহ করেছিল। এই নুন মা লক্ষ্মীর স্থান হচ্ছে কিন্তু ওই রান্নাঘর, মা অন্নপূর্ণার স্থান যেমন তেমনি মা লক্ষ্মীরও স্থান হচ্ছে রান্নাঘর। রান্নাঘরে সেই নুন যদি আপনি রেখে দিতে পারেন, আর তার মধ্যে তিনটে বা পাঁচটা বেজোড় সংখ্যায় আপনি যদি লবঙ্গ রেখে দিতে পারেন, অতি শুভ ফল লাভ করবেন। ওখানে অন্নপূর্ণার একটা ছবি লাগাবেন, আপনি মা লক্ষ্মীর ছবি লাগাতে পারেন, একটা আগুনের ছবি লাগাতে পারেন, কারণ আগুন দিয়েই তো রান্নাটা হয়। এটা দক্ষিণ দিকে রান্নাঘরটা হলে সবচেয়ে ভালো হয়, দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হলেও হয় হলেও হয় দক্ষিণ দিকটা যদি রান্নাঘর হয় খুব শুভ হয়। দক্ষিণ পূর্ব দিক, পূর্ব দিকে মুখ করে রান্না করা অত্যন্ত শুভ। আর যদি এগুলো করেন দেখবেন আস্তে আস্তে আপনার ঘরে যেই খারাপ অবস্থা অতি চলছিল সেই খারাপ অবস্থা থেকে আপনি অবশ্যই বেরিয়ে আসেন। তার জন্য একটু সময় লাগবে, অত ছটপট করলে কোনো কাজ হয় না। সুতরাং মানসিকভাবে আপনি ঈশ্বরকে বলবেন যাতে আমার এই অবস্থা, এই এই অবস্থা এইভাবে চলছে, তা আমার যেন ঘর সংসার ঠিক থাকে, অর্থকড়ি ঠিক থাকে, তাহলে এইসব বন্ধ হবে। তিন নম্বর হচ্ছে বাথরুম। বাথরুম তিন নম্বর হচ্ছে বাথরুম। এই বাথরুম যদি ঠিক থাকে তাহলে হচ্ছে আপনার ঘরে অবস্থা ভালো থাকবে। যে বাথরুম হচ্ছে সবথেকে খারাপ জায়গা বলে মনে করা হয়, রাহু স্থান বলে মনে করা হয়। এই বাথরুমে যদি আপনি একটি কাচের পাত্রে বা কাচের কাপে আপনি একটু নুন, তার মধ্যে পাঁচটা লবঙ্গ, একটু ফিটকিরি আপনি রেখে দিতে পারেন। আর বাথরুমকে বেশ ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন। আর এই নুনটা রেখে দিতে পারেন। এই নুন যখন আপনার একটুখানি দেখবেন আপনি পনেরো দিন তিরিশ দিন এরকম কোন সময় নুন আর আর তার মধ্যে দেবেন হচ্ছে দুটো করে ছোট এলাচ। কালার যখন ফেড হয়ে যাবে তখন আপনি এটা ফ্লাশ করে দেবেন বাথরুমে, বা কোনো নোংরা জায়গায় ফেলে দিতে পারেন, কোনো পরিষ্কার জায়গায় ফেলবেন না। তাহলে এই যে নুন নেগেটিভ জিনিস সমস্ত ঘরে শুষে নেয়, নেগেটিভ জিনিস শুষে নেয়, শুষে নেওয়ার ফলে খুবই শুভ ফল প্রদান করে থাকে। এবং পনেরো দিন পনেরো এক মাস অন্তর বাথরুমের নুনটা যদি আপনি চেঞ্জ করেন তাহলে কি হবে, এই যে বাথরুম থেকে যে রাহু, রাহুর যে প্রভাবটা আসে এটা থেকে আপনি রাহুকে প্রচণ্ড মানে একদম আটকাতে পারবেন। তাহলে আপনার ঘরে রাহুর প্রভাব হবে না। রাহুর প্রভাবের জন্য ব্যবসা খারাপ হয়। রাহু ভালো থাকলে ছোট থেকে বড় হতে মিনিটের মতন সময় লাগে। আবার যদি রাহু খারাপ হয় মানে আপনাকে বিভিন্ন জায়গায় নিয়ে যাবে, যেমন শেয়ার মার্কেটে নিয়ে যাবে, ওখানে আপনি টাকা ধ্বংস করবেন। তারপরে নেশা করাবে, নেশা এই সমস্ত মানুষ নিজে করে না, গ্রহগত ব্যাপারের জন্যই করে থাকে। নেশাগ্রস্ত হয় মানুষ রাহুর প্রভাবে, বেশি খারাপ প্রভাব থাকলে অবশ্যই নেশাগ্রস্ত হয়। সেই জন্য ঘরটা যদি আপনি ঠিকঠাক রাখেন তাহলে রাহুর প্রভাবকে আপনি অবশ্যই দূর করতে পারছেন। শুক্র এর দ্বারা যেমন এলাচ রাখতে বলছি, নিয়ে রাখতে বলছি, লবঙ্গ রাখতে বলছি, এর দ্বারা বুধ, তারপরে শুক্র, মঙ্গল, এই সমস্ত জিনিস কিন্তু আপনি পাওয়ারফুল হচ্ছে। নুন হচ্ছে আপনার চন্দ্রকে রিপ্রেজেন্ট করছে, মানে চন্দ্রকে পাওয়ারফুল করছে। এর ফলে কি হচ্ছে, আপনি নিয়ম মাফিক যদি ঘরটাকে ভালো মতন পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনি রাখেন তাহলে আপনার ঘর খারাপ কখনোই হবে না, কখনোই হবে না। সন্তানরা লেখাপড়া ঠিক করবে, না হলে অর্থ বেরিয়ে যাবে। ইতিবাচক শক্তি, নেতিবাচক শক্তি, এগুলো তো জানেন, নেগেটিভ পজিটিভ, মানে নেগেটিভ শক্তিকে হাঁটিয়ে দিয়ে পজিটিভ শক্তি মানে ইতিবাচক শক্তি আপনার ঘরে অবশ্যই প্রবেশ করবে এবং ঘরটাকে মানে সুন্দর মানে ভালো রাখবে। এবারে বলছি আপনার মেন গেট, মেন গেটের সামনে আপনি পাপোশ রাখেন। পাপোশের তলায় যদি আপনি একটু নুন রেখে দেন, ওখান থেকে হাজার একটা লোক আপনার ঘরে যদি আসা যাওয়া করে বা কয়েকজন লোকও আসা যাওয়া করে, মানুষের মন আপনি জানেন না, মানুষ কিভাবে কি মনে কথা বলছে আপনি তো জানেন না। এইভাবে তার মনে কি আছে, তার নজর দোষে কি আছে সেটাও আপনি জানেন না। কিন্তু পাপোশের নিচে যদি আপনি একটু নুন রেখে দেন, তার ওপর দিয়ে সে প্রবেশ করছে, সে যতই নজর দিক বা যতই খারাপ কিছু করুক, আপনার কিন্তু চিন্তার কোনো কারণ নেই। কারণ এই নুনের দ্বারা আপনি ওই খারাপ নেগেটিভ শক্তিকে আপনি হাঁটিয়ে পজিটিভ শক্তি মানে ইতিবাচক শক্তিকে আপনি আপনার ঘরে প্রবেশ অবশ্যই করাতে পারছেন। তাই ঘরের কোন কোন জায়গায়, এই কটা জায়গায় যদি আপনি নুন রাখতে পারেন আপনার অত্যন্ত শুভ। আপনার ঘরে একটা বাটিতে আপনি নুন রেখে দিলেন, আপনি তারপরে নুন দিয়ে ঘর মুছবেন। রবিবার বাদ দিয়ে একটু সন্দক নুন ফেলে দিয়ে আপনি যদি ঘর মোছেন বা সাদা নুন ফেলে দিয়েও আপনি যদি রবিবার বাদ দিয়ে যদি আপনি ঘর মোছেন, তাহলে আপনি নিশ্চিন্ত মনে থাকতে পারেন যে আপনার ঘর ঘরে কোনো খারাপ দোষ আপনার ঘরের মধ্যে নেই, কোনো নজর দোষ নেই, ভূত প্রেত বিভিন্ন মানুষের আত্মা, মানুষের আমরা যেটা চোখে দেখতে পারি না সেই জিনিসগুলো আমাদের ঘরের মধ্যে ঘুরে বেড়ায়, সেই জিনিসগুলো পর্যন্ত বেরিয়ে যেতে বাধ্য হয় এই এই প্রক্রিয়ার ফলে। এর ফলে এছাড়া আমি আরও লঙ্কার ভিডিও, অনেক ভিডিও দিয়েছি, সেগুলো দেখে সমস্ত কিছু যদি আপনি আপনার ঘরে করে রাখেন তাহলে আপনার ঘরের মধ্যে খারাপ জিনিস কখনোই প্রবেশ করবে না, যদি থাকে সেটা বেরিয়ে যেতে বাধ্য হবে। এইগুলো করবেন, করার পরে দেখবেন অত তাড়াতাড়ি করবেন না, আস্তে আস্তে জিনিসগুলো পরিবর্তন হবে। এবারে আপনি নিজেই তারপরে বুঝবেন যে আমার ঘরে এত পয়সা আসছে কি করে, এত ইয়ে আসছে কি করে, আমরা তো চুরিও করিনি, কিছু করিনি, এত পয়সা এত ধন সম্পদ আসছে কি করে। আপনি নিজেই বুঝতে পারবেন না যে কোথা থেকে আপনার ঘরে এত ধন সম্পদ আসছে, ব্যবসার মাধ্যমেই আসছে। কিন্তু আপনি দেখ তখন ভাববেন যে আগে আমার এটা ছিল না, এখন আমার এটা কি করে হলো। এর জন্যই এটা হচ্ছে। আমাদের এটা হচ্ছে অত্যন্ত পুরনো শাস্ত্র, পুরনো শাস্ত্র, এটা বৈজ্ঞানিক সম্মতভাবে এটা তৈরি করা। সুতরাং এটা করুন, এটা করলে পরে আপনার ঘরে অর্থ সম্পদ স্বাস্থ্যহানি হবে না, অর্থহানি হবে না। যে কোনো কাজে অর্থহানি হয়, স্বাস্থ্যহানি হলে অর্থহানি হয়, সন্তানের জন্য অর্থহানি হয়, সন্তানের লেখাপড়ায় অজস্র অর্থহানি হয়। এগুলো থেকে আপনি বাঁচবেন এবং আপনার ঘর অত্যন্ত সুপ মানে শুভ ঘর হিসাবে পরিগণিত হবে, যেটা নাকি আপনি আজকে নিজেও ভাবতে পারছেন না। এটা করার পর বেশ কিছুদিন বাদে থেকে আপনি তখনই প্রত্যক্ষ প্রমাণ করতে পারবেন যে কি করে আমার ঘরে হচ্ছে, তখন বুঝে নেবেন এই কারণেই হচ্ছে। এটা কোনোদিনই ছাড়বেন না, যদি হয়ে যাবে না এটা কোনোদিনই ছাড়বেন না, এটা সারা জীবনই অবশ্যই করে যাবেন।